নমস্কার কৃষক বন্ধুরা, আমি আলোক মাহাতো আপনাদেরকে Agri Point with Alok YouTube চ্যানেলে স্বাগত। তো আজকের টপিকটা হচ্ছে, আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো আজকের টপিকটা আমরা আলোচনা করব যে রাসায়নিক সারটা হচ্ছে npk বা 10-26-26। তো এই npk বা 10-26-26 আপনারা তো সবাই জমিতে প্রয়োগ করেন, তো এটা আপনার কি কাজে লাগে বা একটা গাছের জন্য কেন এটা প্রয়োজন, তো আজকে এই টপিকটার উপরেই আলোচনা করা হবে। তো চলুন আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। তো npk মানে হচ্ছে এন মানে হচ্ছে নাইট্রোজেন, পি মানে হচ্ছে ফসফরাস এবং কে মানে হচ্ছে পটাশিয়াম। তো এখানে নাইট্রোজেনের পরিমাণ থাকে 10%, ফসফরাসের পরিমাণ থাকে 26% এবং ক্যালসিয়ামের পরিমাণ থাকে 26%। তো এই জন্য এটাকে npk বা 10-26-26 বলে। তো এখানে নাইট্রোজেনের প্রধান কাজ কি? নাইট্রোজেন একটা গাছের কি কাজে লাগে? নাইট্রোজেনের প্রধান কাজ হচ্ছে এক নাম্বার, নাইট্রোজেন গাছের পাতা, কাণ্ড ও শিকড় গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দ্বিতীয় নম্বর কি? তৃতীয় নম্বর কাজ হচ্ছে সালোক সংশ্লেষ, গাছের সবুজ রং তৈরি করে এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়াতে সাহায্য করে। এটা ছিল দ্বিতীয় কাজ। তৃতীয় কাজ কি? প্রোটিন ও ডিএনএ তৈরি করে। নাইট্রোজেনের তৃতীয় নম্বর কাজটা হচ্ছে প্রোটিন ও ডিএনএ তৈরি করে। এটি অ্যামিনো অ্যাসিড ও প্রোটিন তৈরিতে সাহায্য করে, যা উদ্ভিদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় বা অপরিহার্য, এটা কিন্তু লাগবেই। এটা ছিল আপনার নাইট্রোজেনের প্রধান কাজ। এবার আসি ফসফরাস। আপনার ফসফরাস কি কাজে লাগে? একটা গাছের মধ্যে ফসফরাস কেন প্রয়োজন? ফসফরাসের এক নম্বর কাজ যেটা, সেটা হচ্ছে শিকড় বৃদ্ধি করে। ফসফরাস গাছের শিকড় দ্রুত ও শক্তিশালী হতে সাহায্য করে, যা গাছের সামগ্রিক বৃদ্ধির জন্য অত্যন্ত জরুরি। কারণ আপনার যদি শিকড় বৃদ্ধি না পায় তাহলে একটা গাছ কিন্তু সুস্থ সবলভাবে বড় হতে পারবে না। শিকড় যদি ওখানে থেমে যায় গাছটা কিন্তু মরে যাবে। সেই জন্য আপনার শিকড়ের বৃদ্ধি অবশ্যই জরুরি। দ্বিতীয় নম্বর ফসফরাসের কাজ কি? দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে গাছের কাঠামো শক্ত করা বা দৃঢ় করা। এটি গাছের কাণ্ড ও পাতা মজবুত করে এবং গাছকে ঝিমিয়ে পড়া থেকে রক্ষা করে। ঝিমিয়ে পড়া, নিতে পড়া, একটা গাছ যদি শুকিয়ে যায় দেখবেন পুরোটা ঝিমিয়ে যাবে, তো ওই ঝিমানোর থেকে রক্ষা করে কিন্তু ফসফরাস। তৃতীয় নম্বর কাজ কি? রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো আপনার এই যে ফসফরাস গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং যার ফলে কি হয়, রোগ ও দৈহিক যে চাপগুলো আছে সেগুলো মোকাবিলা করতে পারে একটা গাছ, সুস্থ সবল রাখে গাছকে। 4 নম্বর কি?
ফুল ফল উৎপাদন করে, বেশি পরিমাণে ফুল ফল নিয়ে আসে। ফসফরাস গাছের ফুল ধরা, ফল ও বীজ উৎপাদনে মুখ্য ভূমিকা পালন করে। আপনার কি না ফসফরাস। ফসফরাসের গুরুত্ব কিন্তু একটা গাছের মধ্যে অপরিসীম। এবারে 3 নম্বরে কি, পটাশিয়ামের প্রধান কাজ কি? আপনার তো পটাশিয়াম মারেন, তো পটাশিয়ামের কি কাজে লাগে আপনার একটা গাছের মধ্যে? 1 নম্বর কি, গাছের বৃদ্ধি ও বিকাশ। গাছের বৃদ্ধি ও বিকাশ করে। পটাশিয়াম একটি অপরিহার্য পুষ্টি উৎপাদন যা সামগ্রিক গাছের বৃদ্ধিতে সাহায্য করে। দ্বিতীয় নম্বর পটাশিয়াম কি কাজে লাগে? পটাশিয়ামের দ্বিতীয় কাজ কি? পটাশিয়ামের দ্বিতীয় নম্বর যে কাজটা হচ্ছে, এটা জল ও শর্করা পরিবহনে সাহায্য করে। আপনার পটাশিয়াম গাছের মধ্যে জল, পুষ্টি ও শর্করা পরিবহনে সাহায্য করে। পটাশিয়াম কি করে? আপনার শিকড়ের মাধ্যমে জল, শর্করা, খাবার যা যে কিছু আছে ওটা আপনার পাতাতে নিয়ে চলে যায়। কারণ পাতা হচ্ছে রান্নাঘর, আর খাবারটা কিসের মধ্যে যায়? আপনার শিকড়ের মধ্যে কিন্তু গাছে পৌঁছায়। তার মুখ্য ভূমিকা পালন করে কে না পটাশিয়াম। পটাশিয়াম যদি ঠিকঠাক পরিমাণে না মারেন তাহলে কিন্তু আপনার ফুল ফল সেইভাবে আসবে না। আপনার পটাশিয়ামের মাত্রা যদি ঠিক থাকে তাহলে আপনার ফলনও বৃদ্ধি পাবে। 4 নম্বর কি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটা গাছের মধ্যে বিভিন্ন রকমের কিন্তু রোগ লাগে, কিন্তু পটাশিয়ামের মাত্রা যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়াবে। এবং 5 নম্বর কি, ফসলের উৎপাদন ক্ষমতা বাড়ায়। পটাশিয়ামের 4 নম্বর প্রধান যে কাজ হচ্ছে, পটাশিয়াম ফলের আকার বৃদ্ধি করে, একদম সঠিক সাইজ নিয়ে আসে এবং সবজির মান উন্নত করে এবং শস্য প্রোটিনের পরিমাণ বাড়ায়। আপনার একটা ফলের মধ্যে যে প্রোটিন থাকে সেই প্রোটিনের পরিমাণটা বাড়ায়। তো এই ছিল পটাশিয়ামের প্রধান কাজ। শুধু পটাশিয়াম না, আপনার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম এই তিনটাই আপনার কি কি গাছের মধ্যে কাজে লাগে আপনাদের কাছে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।